বস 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 বাবা, এই যে কোটিপতি হয়ে যাইবে রে। হ্যাঁ, এক টাকার লোভ আছে খুব ভাইয়া। হ্যাঁ, বিদ্যুৎ হয় না, এই জন্য না রসিকতা আছে, রসিকতা লোকের দরকার, আনন্দ হায়াত বেশি। হ্যাঁ আসলে আয় আয় চলি আয়, অল্প হয়েছে বারে, আয় চলি আয়, আয় আয়।
পকেটে তোলা যাবে নাকি মিতুল?
সিগারেটটা খা।
কাগজ নিয়ে বানালি।
এবার আসেন বড়দেরকে দিই। এ বাবা কথা বলো না বা, বুঝছেন? স্বাদ মজা আলাদা পাবেন, খান সুস্বাদ লাগবে। আর এবার বড়দের পালা, তারপরে টাকাটা নিয়ে বাড়ির যাব, তোর আব্বা আম্মা দেবো না, শীতানত পৈতানত বা পকেটত রাখবো। কাল অটো এখন ঠিক করি টাউনত যাবো, বড় দোকানত ঢুকবো, খাবো দাবো চলে আসবো। ধরা খাইলে খালি মোর কথা কবুল। হ্যাঁ সত্য যেটা। আসেন, লক্ষ্য রাখেন, নজর রাখেন। আর বাজান অনেকে চিন্তা করে, এ বাবা তোরা কথা বলিস না বা, তোদের পাও ধরি বাবা, কারণ বক্সটার আজকে একটু ওই যে মানে মাইক পিসের লাইনের একটু ভূতা ভূতিতে খেপা খেপিতে ডিস্টার্ব, ওই জন্য দেখেন না এক নম্বরে দিছি ওই বক্স গানের লাইন আর কথা বলার লাইন দুই নম্বরে, এক নম্বরে থাকে যে কোনো ইয়েতে মাইক পিসের লাইন। এই জন্য ডিস্টার্ব, এইটা কথাটা দাবা দাবা হচ্ছে, ওই গলাটা বসে গেছে, দু তিনটা মজমা করলাম তো এই কারণে। ও তবে ভাইজান, মেয়েটার বাড়ি ইন্ডিয়া, দার্জিলিং শহর, ইন্দিরা গান্ধীর বোন, ড্যান্স দেয় সুরসুরি ড্যান্স। এই মেয়েটা নিয়ে আসছে ঢাকা সাভার থেকে হায়ার করি, হুমায়ুন ফরিদির বোন সুবর্ণা পারভিন, ড্যান্স দেয় কুরকুরি ড্যান্স। আর এটা হলো বাংলাদেশে হাঁস, ডিম পারে কয়েকটা করি, কয়দিনের এত পেটে এতগুলা ডিম আছে দেখাইবে, পারি দেখাইবে। এটা কক মুরগি, মুরগা নয়, ডিম পারে, দেখে যাবেন। আর বাজারটা নাম যে কি ভাই? হরিরামপুর, হরিপুর, হরিহরিপুর,
একজন কো একজন কো
horihorpur, এই তো হলো। তা যাই হোক ভাইজান, কোনোদিন আমাকে দেখছেন? আসিনি তো। আজ প্রথম, আজকে ফার্স্ট, আজকে শুরু। তা ভাইজান কোনোদিন দাঁড়াইনি না, খেলা দেখাচ্ছি, টাকা চাবো না, আর জটিল কোনো ঔষধ আমি বেচতে পারবো না, ছেলে মানুষ তো, হারবাল ভিটামিন দিতে পারবো না। তবে সত্য কথা বাবজান, অনুরোধ খালি একটাই, পকেট সাবধান। তারপরও কথা আছে একটার মধ্যে, বেশি থাকলে ফাঁক করে রাখবেন, কম থাকলে চিপি ধরে রাখবেন। আর পরিচয়, একই জায়গার মানুষ, আপনি আমার বাপ চাচা বড় ভাই, একই জায়গার মানুষ, dinajpur এর মাটি, পার্বতীপুর থানা আমার বাড়ি, সেখান থেকে আসছি বাপজান। তবে ঔষধ বেশি, কথা সত্য, ছোট মোটো ব্যাগে আছে, বাইরে করি নাই, টাকা আপনার পকেটে, জোর করে নেব না। একটা কথা মনে রাখবেন, অহংকার পতনের মূল। মাদ্রাজ থেকে রুগী ফেরত আসে না, কি বড় ভাই, হোমিও ডাক্তারের কাছে ভালো হয়। মাদ্রাজের ডাক্তার খারাপ না, রোগীটা তো ঢের খারাপ, তৎকাল তো আল্লাহ। আবার ওই রোগী মসজিদের মুয়াজ্জিন সাহেবের পড়া পানি খেয়েও ভালো হয়। আল্লাহ কারো চলে কাকে ভালো করবে, আমি কিনতে বলবো না, না না না, কিনতে বললে।